যে বাংলাদেশ প্রেসক্লাব সারা বাংলাদেশের সাতশো শাখা কমিটি আছে, যেটা বাংলাদেশের আর কোনো সাংবাদিক সংগঠনের কিন্তু নাই। এই জন্য আমরা বাংলাদেশ প্রেস ক্লাবে ফরিদ খানকে একটা সম্পাদক হয়েছেন, সাংবাদিক তৈরি হয়েছে, সাথে আমি নিজেও যার হাত ধরে আমার এই সাংবাদিকতা পেশায় আসা, আমার সাংবাদিকতা পেশার গুরুজন এবং কুষ্টিয়া প্রেস ক্লাবের সাবেক সুযোগ্য সভাপতি এবং বর্তমান জাতীয় সাংবাদিক সংস্থার কুষ্টিয়া জেলার সভাপতি, দৈনিক ভোরের ডাকের জেলা প্রতিনিধি এবং বাংলাদেশ প্রেস ক্লাবের সুযোগ্য উপদেষ্টা জনাব মুকুল খসরু ভাই। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক, মানবাধিকার কর্মী আমাদের এবং বাংলাদেশ প্রেস ক্লাবের উপদেষ্টা, যাকে প্রত্যেকটা প্রোগ্রামে সে ঢাকা থাকলেও আমাদের মাঝে ছুটে আসেন, তিনি হচ্ছেন আমাদের ডালিম ভাই। তার আরো বড় নাম আছে, নামটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। আমাদের মাঝে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখা এবং দৌলতপুর উপজেলা শাখার সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, এবং উনি অনেক ভালো news করেন কিন্তু, এবং একজন ফেমাস ব্যক্তি আমাদের সাইদুল ভাই। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমাদের লাবু ভাই, অনেক অ্যাক্টিভ একটা মানুষ, তাকে আমরা সবসময় পাশে পাই। তার হাজার কাজ থাকলেও সে কিন্তু আমাদের সমস্ত প্রোগ্রামে উপস্থিত থাকেন, তার জন্য আমরা একটা হাতে তালি দিতে পারি। হয়তো ভাববেন যে এত বড় বড় সাংবাদিকের হাতে তালি না দিয়ে লাবু ভাইকে কেন দিলাম, মানে সে এই সে এতটাই অ্যাক্টিভ, মানে তাকে আপনারা যখন মানে রাত তিনটায় ফোন দিবেন তাকে পাবেন, এই জন্য এক্সট্রা হাতে তালিটা তার প্রাপ্য। এবং আজকের এই ত্রিবার্ষিক সম্মেলনটা সার্থক করার জন্য দিন রাত আমি দেখেছি আজ তিন চার দিন ধরে যে খাটছে, রাত একটা নাই, দুটো নাই, তিনটা নাই, আমাকে ফোন দিয়েছে, আপা এটা করছি, আপা ওটা করছি। এবং এই কুমারখালী উপজেলার প্রতিষ্ঠাতা সভাপতি হতে যাচ্ছে এবং অনেক আগের থেকেই আছে। আজকের এই অনুষ্ঠানে কুমারখালী উপজেলার সভাপতি এম এ শাহিন এবং তার সাথে যারা সেক্রেটারি আছেন, সাংগঠনিক আছেন এবং উপজেলার যারা সদস্য আছেন সবাই, এবং সামনে উপবিষ্ট অনেক পত্রিকার সাংবাদিকবৃন্দ আছেন, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে এখন বেলা একটা বাজে, অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনেছেন। তাছাড়া আমার যারা গুরুজন আছে তাদের সামনে বক্তব্য দেওয়াটাও অনেক মানে কঠিন একটা ব্যাপার। তারপরেও দুটি কথা আমি বলতে চাই।
বাংলাদেশ প্রেসক্লাব এটি শুধু একটি নাম নয়, এটা সারা বাংলাদেশের পেশাদার সাংবাদিকদের একটি আস্থার নাম, একটি আস্থার জায়গা, যেখানে সাংবাদিকরা সত্য প্রকাশ করতে দ্বিধাবোধ করেন না। আপনারা জানেন, ইতিপূর্বে শুনেছেন আমাদের বক্তাদের কাছ থেকে যে বাংলাদেশ প্রেসক্লাব সারা বাংলাদেশের সাতশো শাখা কমিটি আছে, যেটা বাংলাদেশের আর কোনো সাংবাদিক সংগঠনের কিন্তু নাই। এই জন্য আমরা বাংলাদেশ প্রেস ক্লাবে ফরিদ খানকে একটা হাতে তালি দিতে পারি না, যিনি প্রত্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সে জেলা উপজেলা যে সাংবাদিকদের পাশে থাকেন এবং সাংবাদিকদের কথা শোনেন, সাংবাদিকদের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তার সফলতা এবং তার দীর্ঘ পথ চলা, তার দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশ প্রেসক্লাব, আপনারা জানেন যে এই প্রেস ক্লাবে আসলে আমার সিনিয়র গুরুজন বলে গেছেন যে বাংলাদেশ প্রেস ক্লাবে থাকাটা একটা ভাগ্যের বিষয়। আসলেই ভাগ্যের বিষয় যে প্রেস ক্লাবের সাংবাদিকরা তাদের কিন্তু একটি টাকার বিনিময়ে এই বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্য হতে হয় না। ইতিপূর্বে আমরা দেখেছি অনেক সাংবাদিক সংগঠন আছে যেখানে কিন্তু এক টাকা হলেও সদস্য চাঁদা আছে, কিছু নিয়ম কানুন আছে। আমাদের এই প্রেস ক্লাবে কিন্তু কোনো টাকার বিনিময়ে এখানে সদস্য হতে হয় না। এখানে সদস্য হতে হলে সাংবাদিকতা পেশার সাথে সত্য প্রকাশের সাহস থাকতে হবে, তাদের এবং তাদের নীতি আদর্শ থাকতে হবে, তবেই বাংলাদেশ প্রেস ক্লাবের একজন গর্বিত সদস্য হওয়া যাবে। আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের সাথে থাকতে পেরে এবং বাংলাদেশ প্রেসক্লাব আমার কুষ্টিয়া জেলা শাখার সভাপতির দায়িত্ব আমাকে দেওয়ার জন্য আমি গর্বিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট সাংবাদিক ফরিদ খানের প্রতি। আমি বাংলাদেশ প্রেস ক্লাবের মাধ্যমে আমাদের কেন্দ্র নেতাকে কয়েকটি কথা বলতে চাই যে এই বাংলাদেশ প্রেস ক্লাবের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক সাংবাদিকরা নির্যাতন হয়, নিপীড়িত হয়, তাদের পাশে কিন্তু অনেকে আইনি সহায়তা অনেকেই দেয় না এবং অনেক আমরা জানি যে সাংবাদিকদের মাধ্যমে মধ্যে।